কোথা থেকে সংগ্রাম করছেন, কবে থেকে?
আপনি ভিডিও দেখান না, আপনি কোথায়?
আপনি ভিডিও কি? ওনারা ছিল, ওনারা রাস্তায় ছিল। আপনি কোন কতগুলা ভিডিও চান?
আচ্ছা ঠিক আছে, প্রমাণ দেখান।
ওটা জানতে চাই না, আমি ওটা জানতে চাই না, আপনার পরিচয় জানতে চাই।
হ্যাঁ, আমি আন্দোলনে, আমি শাহবাগে আন্দোলন করছি, ফার্মগেট আন্দোলন করছি, আপনার হচ্ছে আজিমপুর আন্দোলন করছি, প্রত্যেকটা এক মাস ধরে প্রত্যেকটা
না, ঠিক আছে। ও
ভাই শুনেন,
অ্যাক্টিভিটিতে আমি ছিলাম।
ঠিক আছে ভাই,
এবার আমি
দাঁড়ান, উনি যেহেতু
পরিচয় চাইতেছেন, ওর পরিচয় জনগণ দিবে, আর আপনার পরিচয় আপনারা নিজেরা নিজেদের সৃষ্টি দিচ্ছেন।
ওর কথা শুনে হাজার হাজার মানুষ উদ্বুদ্ধ হয়েছে।
শোনেন, আমার পরিচয়,
করতে পারেন না।
আচ্ছা উনি না চিনুক, ওনার চেনা লাগবে না। আমি আমার বক্তব্যটা, উনি যেভাবে আমার পরিচয় চাইতেছে আমি সন্ত্রাস, বুঝছেন? উনি এভাবে পরিচয় চাইতেছে, আমি কোনো সমন্বয়ক না। আমি আসার পরে ওনাকে, ওনারা আসার পরে ওনারা আমাকে বলতেছে, ওনার কথা যেটা, মানে ওই জুলাই আহত ভাইদের কথা, ওরা আসছে, সে তালা দিছে, যাই হোক, যে ওদের কথা হচ্ছে যে ফান্ড আমাদেরকে টাকা দিচ্ছে না সেই ফান্ড লেখা লাভ কি, তালাবদ্ধ হয়ে যাক। এটা হওয়ার পরে ভিতরে একজন ঢুকছে কোনো একভাবে, যেহেতু এদিকে ঢুকতে পারতেছে না, কোনো একভাবে এখানের কোনো একজন লোক, উনি ওই মানে এই যে দেখেন, আমি ওদের সাথে কথা বলে আসছি, এটা তার
কারা কারা কালকে তোমার মাইক নিয়েছে এখানে আসো, তারা
আচ্ছা,
তো যাই হোক, ওরা
ফেস করছে।
একটা কাজ করি আপু, আপনি যেটা বলতেছেন না, আমি ওদের কয়জনে নিয়ে আসি, আপনার কাছে।
আপনি আপনি
যে তিনজনে দেখাচ্ছে এই তিনজনে নিয়ে আসি, ও তিনজনের সামনে কথাগুলো বলেন।
ঠিক ওদের সামনে কথা বলা লাগবে কেন?
না না, ওদের কথাই তো আপনি বলতেছেন।
তাহলে আপনি
আচ্ছা নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, সমস্যা নাই, ওদের সাথে কথা বলে আসছি।
আহত।
আমার মনে হয় তাহলে আপনারা
সোহানটা কল দেন,
না, আপনি তো ওই পক্ষ শুনে আসছেন না,
এখানকার কথা শুনতে আসেন।
হ্যাঁ
আমরা ওইখান থেকে শুনে আসছি।
ওই পক্ষ শুনে আসছেন না, এখন এই পক্ষ
আচ্ছা, আমি আপনাদেরকে ক্লিয়ার করি, ওনাদের কাজ করুক।
এখন আপনি কেন এইগুলো বলতে আসছেন এটা আগে বলেন।
শোনেন,
না, আগে উনি কি এটা আমার পরিচয় জানার দরকার আছে?
আচ্ছা আমি বললাম তো,
আমি ফাউন্ডেশন, July Foundation, আপনি আপনার পরিচয়টা ক্লিয়ার পরিচয় দেন যে আপনি,
ওনাকে
আমি বললাম তো আমি একজন সহযোদ্ধা, আমি
আমি কোথায় সহযোদ্ধা আপনি?
ভাই ভাই উনি
একজন জুলাই
না না,
পরিচিত, উনি পরিচিত,
সহযোদ্ধা।
আমি আমার পরিচয় দিই, আমি সেন্ট্রাল সমন্বয়কের একজন।
সে ঝুলাই পরিচিত, একটা পরিচিত মুখ। না না না, তার অনেক
না শুনেন,
আপনার নামটা বলেন।
ভিডিও ভাইরাল।
না না, সমন্বয়ক না আমি কোনো,
না না, এই মেয়ে অনেক সাহসী, ওর অনেক ভূমিকা আছে, আমরা চিনি তো তাকে।
আমি বলি আমার পরিচয় আমি দিচ্ছি আর কি, আমার পরিচয় দিচ্ছি। আমি সম্মান সেন্ট্রাল সমন্বয়কের একজন, আমি জুলাই টিএসসি থেকে যুক্ত ছিলাম, আমি July Foundation প্রথম থেকে যুক্ত ছিলাম। আপনার পরিচয়টা দেন, আপনি কোথায় থেকে করেন?
আপনার ইয়া দেখান, আপনি আপনার ইয়াটা দেখান,
আমি একজন স্টুডেন্ট, উত্তরা স্কুল অ্যান্ড কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
হ্যাঁ
আমি একজন সহযোদ্ধা।
হ্যাঁ, কোথায় কোথায়, মানে কোথা থেকে সংগ্রাম করছেন,
আমি কালকে ভিডিওটা দেখে কোনটা কোন কি কোথায়,
আপনার ভিডিও দেখান না, আপনি কোথায়?
কবে থেকে?
আপনি ভিডিও কি? ওনারা ছিল, ওনারা রাস্তায় ছিল। আপনি কোন কতগুলা ভিডিও চান?
আচ্ছা ঠিক আছে, প্রমাণ দেখান।
ওটা জানতে চাই না, আমি ওটা জানতে চাই না, আপনার পরিচয় জানতে চাই।
হ্যাঁ, আমি আন্দোলনে, আমি শাহবাগে আন্দোলন করছি, ফার্মগেট আন্দোলন করছি, আপনার হচ্ছে আজিমপুর আন্দোলন করছি, প্রত্যেকটা এক মাস ধরে প্রত্যেকটা
না, ঠিক আছে। ও
ভাই শুনেন,
অ্যাক্টিভিটিতে আমি ছিলাম।
ওর ভূমিকা আছে ভাই।
এবার আমি
দাঁড়ান, উনি যেহেতু
পরিচয় চাইতেছেন, ওর পরিচয় জনগণ দিবে, আর আপনার পরিচয় আপনারা নিজেরা নিজেদের সৃষ্টি দিচ্ছেন।
ওর কথা শুনে হাজার হাজার মানুষ উদ্বুদ্ধ হয়েছে।
শোনেন, আমার পরিচয়,
করতে পারেন না।
আচ্ছা উনি না চিনুক, ওনার চেনা লাগবে না। আমি আমার বক্তব্যটা, উনি যেভাবে আমার পরিচয় চাইতেছে আমি সন্ত্রাস, বুঝছেন? উনি এভাবে পরিচয় চাইতেছে, আমি
এবার
করতেই পারে।
কোনো সমন্বয়ক না।
আচ্ছা ঠিক আছে, এবার আমি বলি আগামীকাল কি ঘটছে আমাদের, এগুলো
হ্যাঁ হ্যাঁ, এবার
দাঁড়ান, আপনার আগামীকাল বলার আগে আমি আমার কথাটা শেষ করিনি।
আপনি বলুন শুনি।
ওনার কথা হচ্ছে ওই ছেলের গোলার কথা, ওরা আসার পরে ওরা তালাবদ্ধ করছে, করার পরে কেউ একজন ভিতরে ঢুকছে, ঢুকার পরে ওদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে। যেখানে ওদের কথা ছিল, ওদের ভাষ্য এটা যে আমরা ভালোভাবে গেছি ওইখানে, ঠিক আছে, এতদিন 6 মাস গেলাম, এত আমরা তো যাওয়ার পর যাইতেছি, সেকেন্ড বার অ্যাপ্লাই করার পর আমরা অনেকবার এখানে গেছি, 7-8 বার এখানে যাইতেই আছি আমরা। প্রতিবারে ওদের থেকে আমরা ভালো ব্যবহার পাইছি, আমরা ভালো ব্যবহার করছি, আমরা খারাপ ব্যবহার করিনি, ওরা খারাপ ব্যবহার করিনি। আর আমরা যেহেতু তালা দিছি, দেওয়ার পরে ওরা ভিতরে আসার, ওরা ভিতরে গেছে কোনোভাবে, যাওয়ার পরে আমাদেরকে কেন অত অকথ্য ভাষায় গালাগালি করলো? ওদের কাছে ভিক্ষা চাইতে গেছি না, এটা আমাদের অধিকার, এটা বলে ওরা আসছে। তো আমার কথা হচ্ছে কি, আমি এখানে নর্মালি আসছি, আর যে দেখতে যে ভেঙে চুরে নাকি শেষ করে ফেলছে ফাউন্ডেশন, মানে ভিডিওতে যেটা বলতেছে প্রথম আলো যে July Foundation ভাঙচুর করে অনেক কিছু ক্ষয়ক্ষতি করছে আহতরা, এগুলা বলার পরে আমি পরে বললাম যে ঠিক আছে আমি গিয়ে দেখে আসি। আমি আমার ফ্রেন্ড আসছি, পরে দেখি ওনারাও আসছে। ওনারা আসার পরে ওনারা মূলত সিওর সাথে কথা বলতে আসছে। পরে আমাকে বললো আপু এখানে কি করে? আমি বললাম যে আচ্ছা আপনারা যেহেতু আসছেন তাহলে আমার একটা প্রেস ব্রিফিং নেন, সেটা হচ্ছে দেখেন এই যে সব ভেঙে চুরে ঘুরাই ফেলছে, এটা প্রথম আলো যেটা পাবলিশ করছে, যেটা 2 মিলিয়ন মতো ভিউজ হয়েছে আর কি।